তো আজকে আমি যাচ্ছি বড় মার মন্দিরে।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই।
তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকে আমি যাচ্ছি বড় মার মন্দিরে। তো আজকে আমি যাচ্ছি বড় মার মন্দিরে পুজো দেওয়ার জন্য, তার কারণ আজকে রোববার আর পুরো একদম ফ্রি টাইম। আর আজকে আমি আর ম্যাডাম যাব পুজো দেওয়ার জন্য। আর আমি একটা মানত করেছিলাম অনেক কিছু, কারণ আমি বড় মা এই সমস্ত আমি কোনো কিছু বিশ্বাস করতাম না যে আদেও ভগবান বা ভূত প্রেত এসব কিছু হয়, ঠিক আছে? পজিটিভ এনার্জি কি, নেগেটিভ এনার্জি কি, এইসব কিছু আমি কিছুই বিশ্বাস করতাম না। কিন্তু বিশ্বাস করে আমি একটা জিনিস যেটা বিশ্বাস করেছি সেটা হচ্ছে বড় মার কাছে গিয়ে যেই শান্তিটা পাওয়া যায়, ঠিক আছে? আর তারপর থেকে না আমার সাথে অনেক ভালো জিনিস হয়েছে, তো তার জন্য আমি অনেক মানি ওনাকে। তো যাই, এখন যাচ্ছি, রেডি টেডি হবো, আর চান টান করবো, তো দেন তারপর ম্যাডামকে পিক আপ পিক করবো, তো দেন তারপর যাবো। আর আমাদের সাথে যাবে আমার একটা বন্ধু, তো চলো যাওয়া যাক। তো দেখো ভাই, এখন রেডি ফেডি হয়ে গেলাম, ঠিক আছে? আর ভাই চলে এসেছে, ভাইরে নিয়ে যাবো, ভাই যাবে, আমি যাবো, ঠিক আছে? আর আমার আপনাদের ম্যাডাম যাবে। তো চলো স্যাক স্যাক যাই, পুজো টুজো দিই। আর তার আগে হচ্ছে আমার ইনস্টাগ্রামের জন্য না একটা ফ্রেন্ডশিপ কন্টেন্ট ইউজ মানে করতে লাগবে, তার কারণ আমার ইনস্টাগ্রাম থেকে নোটিশ আসছে যে ফ্রেন্ডশিপের কন্টেন্ট অনেকদিন ধরে দেওয়া হচ্ছিলো না, তো তার জন্য সেই কন্টেন্ট এখন করতে হবে। আর এই কন্টেন্ট একদম তাবাইওয়ালা কন্টেন্ট হতে চলেছে ভাই, যদি একদম মন মতো করতে পারি না, টু থ্রি মিলিয়ন তো একদম কনফার্ম যাবেই। তো দেখো ভাই, আমি কিন্তু বেরিয়ে পড়েছি পুরো, ঠিক আছে, বড় মার উদ্দেশ্যে। আর ভাই বড় মার কাছে যাওয়ার আগে না আমার ঠিক সিচুয়েশনটা এতটা ভালো লাগে, আমার কেমন জানি মনের মধ্যে অনেক খুশি থাকে। শুধু বড় মার কাছে যাওয়ার শুধু দূরত্বটা আমাদের অশোকনগর টু নৈহাটি, বাস তারপরেই আবারও দেখতে পারবো মাকে। তো চলো ভাই, আমাদের ম্যাডাম রেডি ফেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমাদের হচ্ছে যাওয়ার পালা। তো এবার স্যাক স্যাক আমরা যাবো, কারণ এখান থেকে এখন অনেকটা দূর পথ যেতে হবে। সবার ফার্স্টে ফিল আপ করাবো গাড়িতে, চলো ফিল আপটা করিয়ে নিয়ে আগে। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আমরা একবারে সবাই, আর আমি নর্মালি এখান থেকে যেতে যেতে বেশি একটা ব্লগ করবো না, ঠিক আছে? আগে ফিউল আপ করাবো, তো দেন তারপর একবারে ডিরেক্ট তোমাদেরকে বড় মার মন্দিরের সামনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। নাহলে ব্লগ কিন্তু অনেক বড় হয়ে যাবে, আর আমি চাই না যে তোমাদেরকে বোর করতে। তো একবারে একদম মেন সিচুয়েশনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো নাও ভাই ফিল আপ করানোর জন্য। আর এই যে আমার ভাই স্যার, ঠিক আছে? আমার মানে প্রত্যেকটা জায়গায় এমন এমন রিলেশন করে ফেলেছি না আমি, যে কোনো জায়গায় আর দাঁড়াতে লাগে না আমার। চলো, কি বলে ও, ফাঁকা তাই নাকি?
হ্যাঁ, ফাঁকা তাই।
তো চলো আমাদের ফিল আপ করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমরা পুরো ডিরেক্ট বড় মার মন্দিরের সামনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো চলো ভাই, আমরা কিন্তু বড় মার মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে? আর কিছুক্ষণই বাস, তারপরেই বড় মা।
আমাদের চোখের সামনে, ঠিক আছে? এবার গাড়িটা রাখবো, ডালাটা নেবো। আর আজকে মনে হচ্ছে অনেক ভিড় হবে, কারণ আজকে রোববার, আজকে সত্যি অনেক ভিড় হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনোবার তো বড়মার মানে বড়মার লাইনে দাঁড়ায়নি, আজ এইবার বড়মার জন্য লাইনেও দাঁড়াবো, সব চলবে তাও। ভাই আজকে এত ভিড়, বিশ্বাস করো, লাইন দেখো তোমরা শুধু কত দূর। এই প্রথম যে আমাদের আমি এত লাইন দিয়ে ইয়ে করছি, ঠিক আছে, পুজো দিচ্ছি। আর আমার বন্ধু, এই মানে আমার বন্ধু আর এই যে আমরা দুজনে পুজো দেবো। চলো ডালাটা নিয়ে নি, তো দেন তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ভাই আর রোববার দিনকে না, রোববার আর এইটা এই দুটো দিনে অনেক অনেক ভালোভাবে পুজো হয় আমি শুনছি, তার জন্য তার জন্য এই দিনটাতে প্রচুর ভিড় হয়। তো বিশ্বাস করো ভাই আর বেশিক্ষণ না, আর একদম একটুখানি ওই সামনেই বড় মার মন্দির। আর আমার আশাই প্রথম আমি লাইনে দাঁড়িয়ে তাও পুজো দিচ্ছি, ঠিক আছে। আর অল টাইম ফ্রি, মানে একদম আমার কোনো ব্যাপারই ছিল না। আর কেন একটা দিন তো একটু কষ্ট করে পুজো দিই, কেন শর্ট লাইনে ঢুকে আমি পুজো দেবো, ঠিক আছে। চলো আর কিছুক্ষণ পরেই ঢুকছি আমরা। তো দেখো ভাই আমরা কিন্তু ঢুকে গেছি, ঠিক আছে। আর এই গেটটা খুললেই তারপরেই তোমাদেরকে বড় মার মুখটা দর্শন করাবো আর কিছু টাইমে। তো চলো ভাই আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো ভালো লাগলো। আর আমি না এখানে আসলে, বড় মার এখানে আসলে না আমার কেমন জানি একটু ইমোশনাল ইমোশনাল হয়ে যায়, ঠিক আছে। তো পুজো দেওয়া কমপ্লিট টোটালি। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে, ঠিক আছে। গঙ্গার দিকে গিয়ে এবার কিছু খাবো, একটা কিছু খেয়ে তো দেন তারপর গাড়ি নেবো, তারপর বাড়ির দিকে। ভাই নাও মায়ের প্রসাদ প্রথমে খাবো, আমি খাই আর কি করো। তুই তো মাস্ক পরা খাইতে পারবি না, আর না তুই এখানে মাস্ক খুলতে পারবি
কেন খেতে পারবো না? কেন বলতে পারবো না?
কেন?
ঠিক
অফ ক্যামেরাই খাবে। হ্যাঁ অফ ক্যামেরা খাবে। আচ্ছা তো ভাই দেখো, ও আকাশটা কি সুন্দর লাগছে, ঠিক আছে। আর আমরা এখন গঙ্গার পাড়ে চলে এসেছি, তো এখন কিছু ফটো ফটো তুলবো, আর তারপর রিলস তো বানাবো না, রিলস বানালে এখানে সবাই মুঞ্জরা মুঞ্জরা বলবে আবার, ঠিক আছে। দেখ ভাই আকাশটা কি সুন্দর লাগে। তো চলো ভাই এবার খাবো হচ্ছে আমরা কুলফি, তার কারণ কিছু তো খেতে হবে, এসছি।
আগে চল।
ভুলে কিন্তু মাস্ক খুলিস না, আগের ভিডিওতে মাস্ক খুলে দিছিস।
ঢিলা।
নে ধর, এ মাস্ক খুলে খাইতে হবে, মাস্কের উপর দেখাবি।
হ্যাঁ, সত্যি তো।
তো চলো ভাই আমাদের এখানে ঘোরা ফেরা সব একদম কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে। আর আর কি, আর এখন কিছু নেই, তো চলো বাড়ির দিকে যাই। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে তোমাদের কমেন্ট করে কিন্তু বলতে হবে। আর জয় বড় মা লিখতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের জন্য ভাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।